উত্তর দমদমে নির্মীয়মান বহুতলের পাঁচিল ভেঙে পড়ে এক মহিলার মৃত্যু।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Sri Aurobindo Institution.
Diagnostic Solution and Polyclinic.
উত্তর দমদম পৌরসভা 17 নম্বর ওয়ার্ড অন্তর্গত বিরাটি শরৎ কলোনির একটি নির্মীয়মান বহুতলের পাঁচতলার পাঁচিলের একাংশ পড়ে গিয়ে এক মহিলার মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা যায়, প্রথমে ওই মহিলাকে গুরুতর আহত অবস্থায় স্থানীয় লোকজন উদ্ধার করে চিনার পার্কের কাছে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
জানি না, এগুলো তো ধামাচাপা পড়ে যায়, জানি না কি হবে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এটা একটা ন্যায্য বিচার চাই। এই যে আমি হারালাম, কিন্তু অন্য বাড়ি অন্যের যদি না হয় এরকম, একটা ন্যায্য বিচার চাই। এত বড় কনস্ট্রাকশন কি করে এখানে হলো?
কার বিরুদ্ধে অভিযোগ জানালেন আপনি মূলত?
আজকে আমি থানায় রিপোর্ট করলাম, যা চলে গেছে আমার তো আর কিছু করার।
Sri Aurobindo Institution, an English medium co-educational school following the ICSE curriculum. From nursery to class 10, we promise a trained teacher for every student, playway method for kids, audio and video teaching methods, educational quizzes and competitions for academic enhancement, big playground for sports, discipline and moral development, music, dance, drawing and craft work, physical and cultural training. We offer affordable education for everyone. Convenient transportation facility available. Visit us at 54 Barrack Road, Barrackpore, near Dhobi Ghat bus stop, Kolkata 700120. Contact us at 98366 20567 or 98048 89090.
Barrackpore লালকুঠিতে diagnostic solution and পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। ঘটনার তদন্তে নেমেছে এয়ারপোর্ট থানার পুলিশ। কি করে নির্মীয়মান বাড়ির একাংশ খসে পড়ে গেল তা খতিয়ে দেখছে তারা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। Subrata Roy report, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা cath lab, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।